জয় জগন্নাথ। আরেকটা ভক্তিমূলক ভিডিও নিয়ে আমি চলে এসেছি কলকাতার খিদিরপুর জগন্নাথ মন্দিরে। অপরূপ সৌন্দর্যময় খিদিরপুরের এই জগন্নাথ মন্দিরে মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শন অবশ্যই আপনাদেরকে করা। এই মন্দিরের নির্মাণ এবং ইতিহাসও আপনাদেরকে বলার চেষ্টা করব, তাই সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন।
নমস্কার, welcome to another new episode. তো পুরীর জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দির আপনারা গেছেন অবশ্যই, অনেকে গেছেন, অনেকে আবার যেতে পারেননি। যারা যেতে পারেননি তাদের জন্য আমার এই ব্লগটি। আপনি কি জানেন কলকাতার মধ্যেও একটা পুরীর জগন্নাথ মন্দির রয়েছে এবং জগন্নাথ দেব রয়েছে? অনেকে হয়তো জানে না, এটা কলকাতার খিদিরপুরে পুরীর জগন্নাথ মন্দির দেখতে পারবেন। আমার ব্যাকগ্রাউন্ডের পিছনেই রয়েছে পুরীর জগন্নাথ মন্দির। তো এই ব্লগটা নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। পুরীর জগন্নাথ মন্দির কলকাতাতেও রয়েছে এবং সেটা কেমন দেখতে এবং কি কি দেখছি, জগন্নাথ দেবের দৃশ্য সব কিছুই দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ব্লগটি।
খিদিরপুর কলকাতা শহরের মধ্যে পশ্চিম অংশে অবস্থিত, যা অভিনব বাজার এবং ভারতীয় বাজারের জন্য সর্বাধিক পরিচিত। এটিকে কিদারপুরও বলা হয়ে থাকে। খিদিরপুর হলো কলকাতা পৌর সংস্থার অন্তর্গত একটি অঞ্চল। খিদিরপুর ব্রিটিশ ভারতের সূচনাকাল থেকেই খুবই গুরুত্ব পেয়ে এসেছে। ব্রিটিশরা এখানে আধুনিক সমুদ্রবন্দর গড়ে তোলে। এরপর এলাকাটির দ্রুত উন্নয়ন ঘটে। এখনও এই বন্দরটি চালু রয়েছে, যেটির নাম কলকাতা বন্দর। এই অঞ্চলে কাজের খোঁজে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ চলে আসে। ফলে এই অঞ্চলটিতে অবাঙালি সংখ্যাগরিষ্ঠ বলা চলে। এখানে হিন্দি ভাষা বহু প্রচলিত। খিদিরপুর কলকাতা বন্দরের দুটি ডক অবস্থিত রয়েছে। এই ডক দুটি হলো খিদিরপুর ডক ও নেতাজি সুভাষ ডক। খিদিরপুর ঐতিহাসিক স্থান হিসাবে প্রসিদ্ধ, তাই এই স্থান পর্যটকদের আকর্ষণ করে থাকে। কলকাতা বর্ধমান মহারাজা প্রাসাদ, ভারতীয় গ্রন্থাগার এবং ভূকৈলাস মন্দির সহ অনেক ঐতিহাসিক নিদর্শনের আবাসস্থল হলো খিদিরপুর। সুন্দরবনের জাতীয় উদ্যান হলো খিদিরপুর কলকাতার আরেকটি বড় বৈশিষ্ট্য। এই এলাকাটি গহনা, পোশাক, মেকআপ, ত্বকের যত্নের জন্য এবং শিশুর বিভিন্ন আসবাবপত্রের জন্য বিখ্যাত। এগুলি এখানে হোলসেল রেটে পাওয়া যায়। তাছাড়া এখানে ইলেকট্রনিক্সের অনেক কিছু জিনিস এবং মোবাইলের সরঞ্জামও পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, আজ আমরা খিদিরপুরের এমন এক স্থানে চলে এসেছি যেটার নাম হয়তো অনেকেরই অজানা। কলকাতার জগন্নাথ মন্দির বলে খ্যাত খিদিরপুরের এই জগন্নাথ মন্দির।
কলকাতা খিদিরপুরের বন্দরের উপকণ্ঠে কলকাতা পৌরসংস্থার 108 নম্বর ওয়ার্ডে 2002 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এই কলকাতার খিদিরপুরের জগন্নাথ মন্দির। অবশ্য 1967 খ্রিস্টাব্দ হতে বন্দর এলাকার ভক্ত শ্রমিকরা জগন্নাথ দেবের পূজা করে আসছেন। শ্রীক্ষেত্রের আদলে কলকাতার এই মন্দির নির্মিত হয় বহু মানুষের বহু বছরের কঠোর পরিশ্রম এবং আর্থিক সহায়তায়। মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা এবং সুদর্শন চক্র এই মন্দিরে ঐতিহ্য মেনেই পূজিত হয়ে থাকে। 1967 খ্রিস্টাব্দে এই এলাকার শ্রী জগন্নাথ দেবের ভক্ত শ্রমিকরা একটি টিনের ঘেরা মন্দির তৈরি করে জগন্নাথ দেবের কাগজের ছবিতেই পূজা অর্চনা শুরু করেন। মনের ক্লান্তি দূর করতে জগন্নাথের স্তোত্র গাইতেন। পারুত্তম দাস নামে এক ব্রাহ্মণ নিত্য পূজা করতেন। 1968 খ্রিস্টাব্দের এক স্বপ্নাদেশে এখানে বসবাসকারী উড়িয়া জনগণ একটি মন্দির নির্মাণের কথা ভাবেন। সেই মতো 1969 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে লক্ষ্য স্থির করে শ্রী জগন্নাথ সেবা সমিতি নামে একটি সংগঠন গড়েন এবং সমিতির সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে মন্দির নির্মাণের অনুদান সংগ্রহ করে থাকেন। কলকাতা বন্দরে তৎকালীন এক কর্মকর্তা জনাব এস রহমানও মন্দির নির্মাণের জন্য 2000 টাকা দান করেন। সংগৃহীত অর্থ অনুযায়ী 1969 খ্রিস্টাব্দে 20 ফুট উচ্চতার একটি মন্দির নির্মাণ সম্পন্ন হয়। প্রসন্ন কুমার দাস নামক এক আয়কর কমিশনার সংকীর্ণ হওয়া এই মন্দিরের উন্নতিকল্পে সাহায্য করেন। পরবর্তীকালে বহু উড়িয়া ও বাঙালি জনসাধারণের সাহায্যের ফলে 1999 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় পুরীর জগন্নাথ মন্দির থেকে পূজারীর দল এসেছিলেন। তারা শিলান্যাসের পাশাপাশি মহাযজ্ঞে অংশ নেন মঙ্গল কামনায়। অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে মন্দিরটি। পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে এই মন্দিরেরও সিংহ দরজায় রয়েছে অরুণাস্তম্ভ। অরুণাস্তম্ভ থেকে 18 সিঁড়ি উপরে স্থাপিত হয়েছে গেরুদা স্তম্ভ। গেরুদা স্তম্ভের পরেই মন্দিরের মূল দরজা। 2003 খ্রিস্টাব্দে মূল মন্দিরের রত্নবেদিতে স্থাপন করা হয় মহাপ্রভু শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ। মূল মন্দিরের চারপাশে খোদাই করা হয়েছে শ্রী গণেশ, সরস্বতী, মহাবীর হনুমান, সূর্যনারায়ণ, মা বিমলা, মা লক্ষ্মী এবং ভগবান শিবের মূর্তি। জগন্নাথ দেবের এই মন্দিরটিকে কলকাতার শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধাম নামে আখ্যায়িত করা হয়।
ভালো লাগলে অবশ্যই এই ভাইকে সাবস্ক্রাইব করে নেবেন।